কর্পোরেশনের কাউনিয়ার এলাকায় ময়লার ভাগাড়ে নিয়ে যাওয়া হচ্ছিল। সাথে থাকা অফিসের দুই কর্মকর্তা ময়লার ভাগাড়ের স্থান
সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রধান সমন্বয়ক ও তার সহযোগী সহ দুইজনকে গ্রেফতার করেছে কাউন্টার টেরোরিজম ইউনিট।
আমাদের পারসেপশন তাই। সো ওই জায়গাগুলোতে আগুন লাগা মানেই হচ্ছে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে করা হয়েছে।
সচিবালয় যাকে বল
আদৌ কি এই যে বিচার নামে রঙ্গমঞ্চ গঠন করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সেটা কি আমাদের মূলা ঝুলাচ্ছে না? আর্থিক।
ছিল। সাথে থাকা অফিসের দুই কর্মকর্তা ময়লার ভাগাড়ের স্থানটি চিনতে না পারায় ট্রাক ড্রাইভারের অফিস কর্মচারী ট্রাক দুটি কাগাসুরা এলাকায় নিয়ে যায়। এ সময় গুরুত্বপূর্ণ নথি নষ্ট করা হতে পারে সন্দেহে স্থানীয়রা ট্রাক দুটি আটক করে।
দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনারা দেখেছেন যে Bangladesh এর সবচেয়ে বিএনপির জনপ্রিয় নেত্রী রুমিন ফারহানা, উনি বলেছেন যে পরিকল্পিতভাবে এই সমন্বয়করাই কি এটা করছে নাকি আওয়ামী লীগ করছে, প্রত্যেকটা লোকের বিচার করব এবং বিচার করতে হবে। তারা নথিপত্র কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় পোড়াচ্ছে, কোথায় ফেলছে, সেটা কতটুকু গুরুত্বপূর্ণ দেশের জন্য, যা আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন। যখনই বিচারাধীন শুরু হয়েছে তখনই সচিবালয়ে আগুন। তাহলে পরিকল্পিতভাবেই Bangladesh কে অধপতনের দিকে ঠেলে দিচ্ছে এই ফ্যাসিস্ট সরকারের যারা চররা Bangladesh এ বসবাস করছে। তবে অনেক সূত্রই এখানে দুই উপদেষ্টাকে দায়ী করছেন, নাহিদ এবং আসিফকে। আসলে কতটুকু যুক্তিকতা এর মাঝে, চলুন আমরা কিছু তথ্য জেনে আসি, তাহলেই বুঝতে পারবো মূল কথা।
সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রধান সমন্বয়ক ও তার সহযোগী সহ দুইজনকে গ্রেফতার করেছে কাউন্টার টেরোরিজম ইউনিট।
আমাদের পারসেপশন তাই। সো ওই জায়গাগুলোতে আগুন লাগা মানেই হচ্ছে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে করা হয়েছে।
সচিবালয় যাকে বলা হয় Bangladesh এর প্রাণকেন্দ্র, গত পাঁচ মাসে অন্তর্বর্তীকালীন সরকারের সকল ব্যর্থতাকে লুকাতে ঠান্ডা মাথায় এই ষড়যন্ত্র করেছে উপদেষ্টারা, এমনটাই দাবি জানিয়েছেন বিএনপির সম্পাদক রুমিন ফারহানা ও মহাসচিব রুহুল কবির রিজভী।
দেশটাকে কি মগের মুল্লুক পাইছেন আপনারা? আপনাদের প্রতিটা ঘটনার বিচার করবো ইনশাল্লাহ। আপনারা মনে করছেন আপনারা পার পাবেন আর দিন এইভাবে চলবে, ইনশাল্লাহ না।
ফাইল গায়েব হয়ে যায়, সচিবালয়ের মধ্যে আগুন ধরে। আমার কাছে ভালো কিছু ঠেকছে না।
আপনার সচিবালয় আপনার রক্ষণাবেক্ষণ করবেন, আপনার আপনার সিকিউরিটি কোথায় ছিল? মানে সিকিউরিটি হয় ঘুমাইছে না বাংলা মদ খায় মাতলামি করেছে।
তবে সচিবালয়ে আগুন লাগার সময় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সমন্বয়ক হাসিব, যিনি মেট্রো রেলে আগুন ও পুলিশ হত্যার দায় স্বীকার করেছিলেন, সেই সমন্বয়কের ফেসবুক লাইভের মাধ্যমে জানতে পারেন এই অগ্নিকাণ্ডের খবর। তারা প্রশ্ন রেখেছেন, সমন্বয়ক হাসিব কিভাবে সর্বপ্রথম জানলেন অগ্নিকাণ্ডের ঘটনা? প্রশাসনকে না জানিয়ে কেনই বা তিনি ফেসবুক লাইভে আসলেন? আর সচিবালয় এত রাতেই বা তার কি কাজ ছিল?
স্ট্যাটাসের মাধ্যমে প্রথম জানতে পারি যে এখানে আগুন লাগছে।
সচিবালয়ের আগুন নিভানোর জন্য হেলিকপ্টার ব্যবহার হইতে পারে না। আমরা কোন দেশে আছি? সব জায়গায় রন্ধ্রে রন্ধ্রে ষড়যন্ত্র চলতে আছে।
মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে, এর মধ্যে আমাদের ডাক টেলিযোগাযোগ বিভাগ বিভাগ হচ্ছে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এছাড়াও রোডস অ্যান্ড হাইওয়ে সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই রোডস অ্যান্ড হাইওয়ে ডিভিশন আর হচ্ছে ডাক টেলিযোগাযোগ ডিভিশন আর বাকি তিনটা মন্ত্রণালয়, এই মোট পাঁচটা মন্ত্রণালয়ের নথিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নথির কার্যক্রম অনলাইনে থাকার কারণে সেটা আমরা রিকভার করতে পারবো, কিন্তু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের কার্যক্রম পুরোটাই অ্যানালগভাবে হয়, পুরোটাই ফাইলে হয়। সুতরাং যেই শাখাগুলোর নথিগুলো আসলে পুড়ে গেছে সেগুলো কতটুকু রিকভার রিকভার করা যাবে সেটা ক্ষয়ক্ষতি নিরূপণ করার জন্য আমাদের মন্ত্রণালয় পর্যায়ে একটা কমিটি আমরা করেছি। সেই কমিটি কাজ করে একটা রিপোর্ট প্রদান করলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের কত কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কোনটা রিকভারেবল আর কোনটা রিকভারেবল না।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমরা স্থানীয় সরকার বিভাগে আমি দায়িত্ব গ্রহণ করার পর আমরা কিছু অর্থনৈতিক অসঙ্গতি লক্ষ্য করেছি। বিশেষ করে একটা জেলায়, পিরোজপুর জেলায় যেই বিভিন্ন প্রকল্পের যেই বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিডি সহ সেখানে পুরো একটা কার্টেল করে সেখানে অর্থ লোপাটের প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি এবং এর সাথে সাবেক মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে। সেটার বিস্তারিত তদন্ত এখনও চলছে। তবে সেটা আমরা প্রথমে ধারণা করেছিলাম যে সেই তদন্তের যেই ফাইলগুলো ছিল মন্ত্রণালয়ে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু যেহেতু পিরোজপুর জেলায় জেলা পর্যায়ে এটা সংগঠিত হয়েছে, জেলা থেকে আবার আমরা ফাইলগুলো রিকভার করতে পারবো। এখন আমাদের তদন্ত কর্মকর্তারা পিরোজপুরে আছেন। তো এই যে অর্থ লোপাটের যে বিষয়টা, এটাকে আমরা রিকভার করে আমাদের তদন্ত কার্যক্রম পরিচালনা করতে পারবো।
বরিশাল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের টেন্ডার সংক্রান্ত কাগজপত্র সহ বিভিন্ন নথি বোঝাই দুটি ট্রাক আটকে দিয়েছে স্থানীয় জনতা। তাদের ধারণা, নথিগুলো গায়েব করতে কাগাসুরা বাজার অতিক্রমকালে ট্রাক দুটি আটকে দেয়া হয়। তবে বরিশাল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী শহীদুল ইসলাম জানান, অফিসের জঞ্জাল কমাতে প্রায় দুই দশক আগের অপ্রয়োজনীয় দাপ্তরিক নথিপত্র পুড়িয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়। এজন্য ভাড়া করা দুটি ট্রাকে এসব কাগজপত্র এবং আসবাবপত্র সিটি কর্পোরেশনের কাউনিয়ার এলাকায় ময়লার ভাগাড়ে নিয়ে যাওয়া হচ্ছিল। সাথে থাকা অফিসের দুই কর্মকর্তা ময়লার ভাগাড়ের স্থানটি চিনতে না পারায় ট্রাক ড্রাইভারের অফিস কর্মচারী ট্রাক দুটি কাগাসুরা এলাকায় নিয়ে যায়। এ সময় গুরুত্বপূর্ণ নথি নষ্ট করা হতে পারে সন্দেহে স্থানীয়রা ট্রাক দুটি আটক করে।
ট্রাকে অফিসের শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কিছু কাগজপত্র আছে যেগুলা পোড়ানোর জন্য আনছে নাকি। তো এখন তো সারা দেশেই তো একটা কাগজ পোড়ানোর হিড়িক চলছে।
দীর্ঘদিনের যে কাগজ একদম দুটা রুম ভাগাড়ে পরিণত ছিল, সেই কাগজগুলো আমরা বের করে এখানে পার্কিংয়ের জায়গায় পড়েছিল, সেগুলো আমরা নষ্ট করে যাতে এখানে ব্যবহার উপযোগী করা যায় প্রাঙ্গণটাকে, এই জন্য আমরা আমাদের একজন অফিসার তার উপস্থিতিতে আমরা এটি পোড়ানোর জন্য ময়লা খোলা পাঠাই।
এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন যে Bangladesh এর যে সমস্ত পরিকল্পনাভাবে ফ্যাসিস্ট সরকারের নতুন যে নেতাকর্মী তৈরি হয়েছে গোপন সূত্রে, তারা যেভাবে দেশকে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, তাদেরকে কোনো প্রকার ক্ষমা করা হবে না। কেননা ফ্যাসিস্ট সরকারের যারা বর্তমানে চাকরিজীবী আছে, যারা সচিবালয়ে আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, তাদেরকেই ছাঁটাই করতে হবে। তারা অফিসের ভিতরে থেকেই এ ধরনের পরিকল্পনা চালাচ্ছে। এ সব কিছু তথ্য তুলে ধরা এই বর্তমানের আসিফ মাহমুদ যে তথ্য দিয়েছেন তার সূত্র ধরে আরেকজন সমন্বয়ক আসিফ মাহমুদকে কেন দায়ী করলেন?
আসিফ ভাই নাহিদ ভাইয়ের শরণাপন্ন হলাম। প্রথমে আমি দশ তারিখে আসিফ ভাইয়ের কাছে গেলাম, আসামি চিহ্নিত গ্রেফতার করেন, নো প্রগ্রেস। আদৌ কি এই যে বিচার নামে রঙ্গমঞ্চ গঠন করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সেটা কি আমাদের মূলা ঝুলাচ্ছে না? আট থেকে এই পর্যন্ত আমি নাহিদ ভাইয়ের কাছে পাঁচবার গিয়েছি। এই সরকারের আগে উচিত ছিল যে আমি এই শহীদ এই হত্যার বিচার করব। এই সরকারটা আমাদের, আমাদের সরকার থাকতেই যদি আমাদের আজকে এই অধপতন হয়, আমাদের বিচারের জন্য ধন্যা ধরে ধরে ভিক্ষা চাইতে হয়, তাহলে কোন সরকারের আমলে আমরা বিচার পাবো? আমার ভাইয়ের একটা মামলা নিয়ে বা একটা হত্যার বিচার নিয়ে আমি এই পর্যন্ত দীর্ঘ পাঁচ মাস প্রত্যেকটা হত্যাকাণ্ড, আহত এবং নিহতদের নিয়ে আন্দোলন করে যাচ্ছি। তো যদি একটা দিয়েই শুরু করি, বাকিগুলো আপনারা জাজমেন্ট করবেন। আমার মামলাটা হয় বিশে অগাস্ট। বিশে অগাস্ট থেকে আমি আঠাইশে অগাস্ট পর্যন্ত পাঁচবার থানায় গিয়েছি। আসামিগুলো আইডেন্টিফাই যে তাদেরকে গ্রেফতার করেন। আমার আসামি বেশি ছিল না, প্রথমে সাতজন ছিল। আঠাইশে অগাস্টে তাদের কোনো প্রগ্রেস না পেয়ে উনত্রিশে অগাস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত আমি ডিসি অফিসে যাই ছয়বার। আসামি located, identify, please arrest them, no response. Then দশ তারিখে তাদের কাছে যখন কোনো রেসপন্স পাচ্ছি না, আগে নয় তারিখে আমি চার তারিখে একবার ডিএমপি কমিশনারের কাছে গিয়েছি, চার তারিখে আমি ডিবি চিফের কাছে গিয়েছি। তাদের কাছে কোনো সাড়া না পেয়ে যাদের আমাদের যে অগ্রজ, যাদের ডাকে আমরা বের হয়েছি, আসিফ ভাই নাহিদ ভাইয়ের শরণাপন্ন হলাম। প্রথমে আমি দশ তারিখে আসিফ ভাইয়ের কাছে গেলাম, আসামি চিহ্নিত গ্রেফতার করেন, নো প্রগ্রেস। দেন আমি আট তারিখে আটই সেপ্টেম্বর ঢাকা চিটাগং হাইওয়েতে আমার ভাই সহ সকল শহীদদের হত্যার বিচারের জন্য মানববন্ধন করি। বারো তারিখে আমি অবরোধ করে দিই, একদম রাস্তাঘাট ব্লক করে দিই ঢাকা চিটাগং হাইওয়ে মৌচাক এলাকায়।
চোদ্দ তারিখে আইজি অফিস ঘেরাও করি, চোদ্দই সেপ্টেম্বর, চিহ্নিত আসামি। পরে আঠারো তারিখে কমিশনারের কাছে আবারও যাই, ডিবি চিফের কাছে আবারও যাই যে আসামিদের গ্রেফতার করে। চোদ্দ তারিখে আমি আবার এই আইজি অফিসে যখন ঘেরাও করি, সেখান থেকে উস্কি দিয়েছে তোমরা আন্দোলন করো। পরে আমরা গোলাপ শাহের মাজার অবরোধ করি। তারপরে চব্বিশ তারিখে আমি আবার দ্বিতীয় দফায় জিরো পয়েন্ট ব্লকেট কর্মসূচি করি প্রত্যেকটা হত্যার বিচারের জন্য।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
সেখান থেকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে গেল, আসিফ ভাই নাহিদ ভাই নিয়ে গেল, কথা বললাম বিচারের জন্য, আসামি গ্রেফতারের জন্য। No response, no progress. Then আট তারিখে আমার আবারও জিরো পয়েন্ট ব্লকেট কর্মসূচি ছিল আটই অক্টোবর। সেই আট তারিখের আগের দিন রাত্রে সাত তারিখে আমার অবরোধ বন্ধ করার জন্য এডিশনাল ডিআইজি, দুইজন ডিআইজি, ডিবির কমিশনার সবাই ফোন দিয়েছিল। আমার কথা ছিল আসামি গ্রেফতার করে। দেন তারপরে যখন আমাকে মানাইতে পারতেছে না, রাত সাড়ে বারোটা ডিবি প্রধান আমার বাসায় ডিবির ফোর্স পাঠাইছে, ডিবির জয়েন্ট কমিশনার, ডিবির ডিসি, ডিবির এডিসি, ডিবির এসি সহ বারো জন আমাকে তুলে আনার জন্য। বাদী পক্ষ, আমি আসিফ ভাইকে ফোন দিয়ে বললাম, ভাই আসামিদের যদি তুলতে এইভাবে ধরতে যেত কলিজাটা পস্ত মরলেও, আজকে বাদী পক্ষকে ডিবি প্রধান তুলে নেওয়ার যাওয়ার জন্য ডিবির ফোর্স পাঠাইছে। দেন আট তারিখে আমার আন্দোলন হলো। আট থেকে এই পর্যন্ত আমি নাহিদ ভাইয়ের কাছে পাঁচবার গিয়েছি, আসিফ ভাইয়ের কাছে তিনবার গিয়েছি। এমন একটা দফতর বাদ নাই যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য একাধিকবার যাইনি। আপনাদের কাছে প্রশ্ন, আমি এত আন্দোলন করার পরেও যদি আমার চিহ্নিত আসামিদের না ধরে, তাহলে সেই Bangladesh এর যেই এক হাজার প্রাণ জীবন দিয়ে গেল, তাদের হত্যাকারীদের বিচার কিভাবে হবে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আদৌ কি এই হত্যার বিচার হবে? আদৌ কি আমরা স্বাধীন? আপনারা সুশীল সমাজের ব্যক্তি, আপনাদের কাছে বিচার রেখে গেলাম। এই যে দুই হাজার প্রাণ জীবন দিয়ে গেল, আর আইজি কমিশনার স্যারের কথা কি বলবো, আগের আইজি কমিশনারও যে সেই পুলিশের আওয়ামী লীগের দালাল ছিল, এখনকার আইজি কমিশনার ঠিক সেম কাজ করতেছে। বর্তমান কমিশনার স্যারকে ওনার কথা কি বলবো, দেড় হাত লম্বা লম্বা উনি নেতিবাক্য ভাষণ দেয়। ওনার আপন ভাতিজা, ওনারই বংশধর যাত্রাবাড়ি জোনাল এসি ছিল, উনি দুই শতাধিক খুনের আসামি, দুই শতাধিক মায়ের বুক খালি করেছে Jatrabari, Jatrabari zonal A D C, Jatrabari zonal A C, তারা চাইনা রাইফেল ইউজ করেছে। এই হত্যাকাণ্ডগুলোর বিচার কি আজকে পাঁচ মাস এই সরকারটা এই রক্তের উপর দিয়ে আহত ভাইদের দিকে তাকান, পঙ্গুত্ব যারা বরণ করেছে, দুই হাজার এক হাজার যদি খুন হয়ে থাকে, একটা পুলিশ যদি জড়িত থাকে, তাহলে একটা পুলিশ দশ এক হাজার পুলিশ গ্রেপ্তার হওয়ার কথা। যদি দুইটা পুলিশ জড়িত থাকে একটা হত্যাকাণ্ডে, দুই হাজার পুলিশ গ্রেপ্তার হওয়ার কথা। আর যেই বঙ্গ ভাইদেরকে যে গুলি করেছে বিশ হাজার বঙ্গ ভাই, সেই বিশ হাজার পুলিশের কি বিচার হবে? দুই হাজার পুলিশকে গ্রেপ্তার করার কথা, কয়টা পুলিশ গ্রেপ্তার করেছে? তাহলে আদৌ কি এই যে বিচার নামে রঙ্গমঞ্চ গঠন করেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সেটা কি আমাদের মূলা ঝুলাচ্ছে না?
এই পাঁচ মাস ধরে কি কোনো প্রগ্রেস দেখেছেন? বিপ্লবের পরে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারের আগে উচিত ছিল যে আমি এই শহীদ, এই হত্যার বিচার করব। এই